এই চারাটাকে রক্ষা করতে হবে। এই রক্ষা করার জন্য যাবতীয় পরামর্শ আমাদের মাঠ পর্যায়ে যে সহকারী কৃষি কর্মকর্তারা রয়েছে, তারা আপনাকে দিবে। অনেক সময় আপনার হয়তো এই যে পলিথিন দিয়ে ঢেকে দিতে হয়, এই যে ঠান্ডা পানি বের করে দিয়ে গরম পানি ঢুকাই দিতে হয়, মানে সেলো মেশিনের পানি তো গরম পানি শীতকালে। এভাবে কিন্তু চারাটাকে রক্ষা করতে হবে, নাহলে হবে না। আর চারাটা নষ্ট হয়ে গেলে কিন্তু, নষ্ট হয়ে গেলে পরে সমস্যা। তাই এই কারণে চারাটাকে যত্ন করে আপনার 30 থেকে 35 দিনের বয়স হয়ে গেলে ওই জমি আমাকে ব্যাপক সহযোগিতা করছেন, আমাদের একটা সার নিয়ে আপনারা আতঙ্ক সৃষ্টি করছিলেন। তাহলে এই যে বীজ এবং সারগুলো আপনারা নিয়ে যাবেন, নিয়ে যায় সুন্দর করে চারাগুলো করবেন। তবে অনুরোধ থাকলো, এগুলো কেউ দোকানে বিক্রি করবেন না। কেউ যদি দোকানে বিক্রি করেন, এই তথ্য যদি পাই, তাহলে কিন্তু আমরা তখন আর সোজা পথে হাঁটবো না এবং নেক্সট টাইম ওই কৃষক একেবারে রেড মার্ক হয়ে যাবে, আপনি এই ধরনের সহায়তাগুলো পাবেন না। তো যাকে আপনার কষ্ট করে অনেকক্ষণ অপেক্ষা করলেন, অনেক মুরব্বীরা আসছেন, এই কারণে দুঃখ প্রকাশ করছি, এই কারণে আমাদের আরও একটা প্রোগ্রাম চলছিল। তো যেহেতু আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাদের দুইজন সম্মানিত অতিথি আসছেন, ওনাদেরকে নিয়ে আমাদের প্রোগ্রামটা করতে হবে, এই কারণে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তো সেই সাথে আজকে আমাদের এই যে এই প্রোগ্রামটা আপনারা সুন্দর করে বীজ এবং চারা, বীজ এবং এই যে সারগুলো নিয়ে যাবেন, সুন্দর সুস্থ করে নিয়ে যায় আপনারা এটা বীজতলা করবেন এবং এটা চাষাবাদ করবেন এবং এটার সাথে যত রোগ পোকামাকড় অন্যান্য যাবতীয় পরামর্শগুলো রয়েছে, আমি সহ আমার মাঠ পর্যায়ে যে উপসহকারীরা আছে তাদেরকে কাজে লাগিয়ে পরামর্শগুলো নিয়ে যাতে ফলনটা আমরা কাঙ্ক্ষিত পাই এবং আপনাদের ফলন মানে আমাদের গোটা দেশের ফলন, গোটা ন্যাশনাল প্রোডাকশনের সাথে এটা যোগ হবে। এভাবে আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে, আমরা সুস্থ এবং সমৃদ্ধ একটা জাতি গড়তে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার অতিথিবৃন্দ সহ আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।